ইংরেজি বর্ণমালা উচ্চারণের নিয়ম। ইংরেজি কিছু বর্ণমালা রয়েছে যেগুলো আমরা চাই ভালোভাবে উচ্চারণ করতে, কিন্তু ছোটোবেলা থেকে খুব খারাপভাবে বা ভুল কারিকুলামে শেখার কারণে আমরা ইংরেজির বর্ণমালার উচ্চারণ সঠিকভাবে পারি না বা সঠিকভাবে বলতে পারি না। আজকের ক্লাসে আমরা আপনাদের সাথে আলোচনা করতে আসছি একটা গুরুত্বপূর্ণ জিনিস, যেটা ছোটোবেলায় আমরা ভুলগুলো করে থাকি, সেটি হচ্ছে ইংরেজি বর্ণমালা উচ্চারণের নিয়ম বা ইংরেজি আমরা কিভাবে বর্ণমালাগুলো উচ্চারণ করব। আমরা আজকে বোর্ডে চারটা ইংরেজি বর্ণমালা লিখেছি। একটা আমরা বলে থাকি এ, আরেকটাকে বলে থাকি বি, আরেকটা বলে থাকি সি, আরেকটা বলে থাকি ডি। আজকের ক্লাসে আমরা আপনাদেরকে দেখাবো এই চারটা বর্ণমালা আমরা কিভাবে উচ্চারণ করব, কোন অ্যাঙ্গেলে উচ্চারণ করলে এটা সঠিক। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বোর্ডের মধ্যে একটা সিম্বল, দুইটা সিম্বল লিখেছি, কিছু সিম্বল লিখেছি প্রত্যেকটা বর্ণমালার পরে পরে। এই সিম্বলগুলা কি কি দেখেন। এই প্রথম সিম্বল হচ্ছে, এটার নাম হচ্ছে এ, আমরা ইংরেজিতে এটাকে বলে থাকি। এখানে আমরা দুইটা সিম্বলের সমন্বয়ে আমরা এটার উচ্চারণ করে থাকি। এই এ এর উচ্চারণ হচ্ছে এই দুইটা সিম্বল, এই দুইটা সিম্বল দিয়ে কিন্তু আমরা এটাকে উচ্চারণ করে থাকি। সেটা কি এ, এই যে আমরা ই এর মতো করে সাউন্ড যে একটা সিম্বল লিখেছি, এটা হচ্ছে এ সাউন্ড। আর এটার সাথে ই সাউন্ড, ই সাউন্ড আমরা বাংলা ভাষায় হ্রস্ব ই, মানে যেটাকে আমরা হ্রস্ব ই বলি অথবা বলি যে ই, এই ই সাউন্ড হচ্ছে এটা ইংরেজি বর্ণমালায় বা ইংরেজি ধ্বনিতে। তাহলে এই, এটার উচ্চারণ কি আসলো? এই, এই। এরপরে আসেন দ্বিতীয় নাম্বার যেই বর্ণমালাটি, সেটার নাম হচ্ছে বি, আমরা এইভাবে বলে থাকি। এখানে দুইটা সাউন্ড লিখেছি আমরা, একটাকে বলে বা সাউন্ড, ইংরেজিতে কি বলে? বা সাউন্ড, মানে ব এর ধ্বনি, বা সাউন্ড। তার সাথে ই আছে, কি আছে? ই, এই যে ই সাউন্ড। এই দুইটা মিলে হয়েছে বি, বি, বা থেকে বি। এরপরে আসেন এই বর্ণমালাটাকে আমরা সাধারণত বলে থাকি কি? সি। এখন এটা কি সি কিনা আসুন না একটু ভালো করে আমরা পর্যালোচনা করে দেখি। এখানে যে সাউন্ডটি দেওয়া আছে এটাকে বলা হয় সাউন্ড, সাউন্ড। এই সাউন্ডের সাথে আমরা ই, দীর্ঘ ই, সেই সাউন্ডটাকে, অর্থাৎ এই ই সাউন্ডটাকে যুক্ত করে আমরা বলি সি, সি। আমরা সি বলি না, সি, স চ, এটা না, এটা হচ্ছে আলাদা একটা সাউন্ড যেটা এভাবে আসে, সি। এরপরে লাস্ট ওয়ান যেটা আমরা লিখেছি, আমরা আজকে চারটা নিয়ে আলোচনা করবো, সেই চারটার লাস্টেরটা হচ্ছে ডা সাউন্ড। এই ডা থেকে ডি এসেছে। এই ড সাউন্ডের সাথে আমরা ই যুক্ত করি, ই যুক্ত করে আমরা বলি ডি। অর্থাৎ তাহলে সাউন্ডটা হলো কি? ডি। ডা সাউন্ডের সাথে ই যুক্ত করে আমরা বলে থাকি ডি। তাহলে আমরা যদি পুরো ক্লাসটাকে আজকে একটু সামারাইজ করি, সামারাইজ করে কি পাচ্ছি আমরা দেখুন, এটার উচ্চারণ হবে A, B, C, D। অর্থাৎ সবগুলোর ক্ষেত্রে আপনার মুখের প্যাটার্ন বা মুখের ধরন আলাদা আলাদা হবে। আশা করি আজকের ক্লাসটি আপনারা বুঝতে পারছেন এবং খুব ভালোভাবে বুঝতে পারছেন। যদি আমাদের ক্লাসগুলো আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলে এবং পেজে ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সালামু আলাইকুম।